হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার নতুন একটা তোমাদের সাথে ভ্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি কথা বলছি কিন্তু আওয়াজ হচ্ছে না, তাই না? আসলে কি বলো তো, আমি ভিডিওটা যখন রেকর্ডিং করেছিলাম পরে দেখছি যে তোমার সাউন্ড একদম আসেনি, যার জন্য আমাকে এই অবস্থাতেই তোমাদেরকে দিয়ে দিতে হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ ম্যাগি সকালবেলা খেলতে চলে এসেছে। তো ম্যাগি আর মামাম খেলছিল। তারপরে যাই হোক খেলতে খেলতে দুজনের ঝগড়াও হয়ে যায় কোনো সময়, দুজনেরই একটু নালিশ আর নালিশ, আর বলো না তোমরা। তো যাই হোক, মামাম তো এই যে দেখতেই পাচ্ছ খেলছে, দুষ্টুমি করছে। আর ওইদিকে বাইরে তো খুব রোদ উঠেছে, তাই বিছানা টিছানা সব রোদে দিয়ে দিয়েছি। আর এই ঘরটা তো আপাতত সমস্ত গুছিয়ে রেখেছি। আর ওরা দুজন খেলছে, তো আমি সেটাই দেখছিলাম যে ওই নালিশ করছে, এটা করছে, সেটা করছে, যার জন্য আর কি ওদের সাথেই এখানে দাঁড়িয়ে আছে, ওরা দুজন খেলছে আমি দেখছি। আর ম্যাগি তো ওর সাথে খেলতে পেরে মানে শুধু নালিশ আর নালিশ, আর বলো না। মাম্মামেরও তাই একই রকম, শুধু নালিশ আর নালিশ। যাই হোক, এই অবস্থাতে দুজনে খেলছে। আর ওইদিকে আমার রান্না বাড়া বলতে গেলে যে সব কিছু রেডি করব, কিন্তু কথা হচ্ছে ওই যে ওরা দুজন খেলছে, তাই ওদের সাথেও দেখা করছে, ওইদিকে কাজও করব, এই আর কি। তো যাই হোক, ওই যে খেলতে খেলতে দেখতেই পাচ্ছ মাম্মা বাবা রেইনবোগুলো সব নিজে নিজেই সাজাচ্ছে, দেখেছো? দেখে সাজিয়ে নিজে নিজেই হাততালি দিচ্ছে। এখন অনেকটাই বোঝে মাম্মা, সবই বোঝে বলতে গেলে, সবই বলে, কিন্তু ও কথাটা জাস্ট বলতে পারছে না, বাকি এভরিথিং ও সবই বোঝে, এই একটা ব্যাপার। এই দেখো সমস্ত কিছু এনে দিচ্ছে। দেখো ম্যাগি বলছে যে ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসছে, মানে সবই ও বোঝে এখন। তো যাই হোক, বড় তো হচ্ছে, কিন্তু ওই যে দেখো খাওয়া দাওয়া তো ঠিক মতো করতে চায় না, যার জন্য শরীরের এই অবস্থা। আর ওই দেখো খেলতে খেলতে একটু নাচও দিয়ে দিল। আর ওই যে কালো ডগিটাকে নিয়ে এসে আমাকে দিচ্ছে যে তুমি ওকে আদর করো, মানে ওর এই কালো ডগি আর ওই যে চিকু ভাই, মানে ওই যে নিচের যে টেডি বিয়ারটা পড়ে আছে, আর একটা লালু ছোট্ট কুত্তা আছে লাল, সেগুলোকেই আর কি ও আদর করার জন্য দেয়। তো এই যে দেখো খেলনা টেলনা সব ফেলে টেলে একাকার, আর এই যে খেলাখেলি করছে ওরা দুজন। তারপরে যাই হোক ওরা খেলছে এদিকে, আর আমি এদিকে রান্নার এদিকে চলে আসি, কারণ একটু বাসন ছিল সেগুলো মেজে নিয়ে মামামের খাবার রেডি করব, তার জন্য হচ্ছে তোমার সব কাটাকাটি করতে হবে, প্লাস আমরাও রান্না টান্না করবো, আমাদেরও তো রান্নার খাওয়া দাওয়া আছে, তো সেগুলোও সব করতে হবে, তার সাথে ওদেরকেও দেখছি, এই আর কি। তো ওই যে ওইদিকে দেখছো ওরা দুটো খেলতে খেলতে ওইদিকে চলে যাচ্ছে, আবার এদিকে আসছে, আবার ওদিকে যাচ্ছে, এই হচ্ছে করছে। আর আমি এদিকে কাজও করছি, ওদেরকেও দেখছি। আর একা সংসারে তো এইভাবে ম্যানেজ করেই কাজ করতে হবে, তাই না? না করলে হবে?
এই তোমার এই যে সবজি টবজি বের করে নিচ্ছি, সব কিছু করবো। আর সত্যি কথা বলতে গেলে বাইরে যদি যাই, মানে মামামকে যদি বাইরে খেলতে পাঠাই বাইরে, তাহলে কি বলতো আমি শান্তি মতো কাজ করতে পারি না। কি ওকে দেখবো না কাজ করবো, কখন পড়ে যায়, ওর তো এখনও সঠিকভাবে ব্যালেন্সটা হয়নি না, আর একটুতেই কাজ হতো বলতে পারে না, যার জন্য আমাকে ঘরেই রাখতে হয়। আর ঘরের মানে ঘরেই আমি রাখি, রেখে হচ্ছে তোমার ওকে বলি যে বাবা তুমি এখানেই খেলো, তো ওকে এইভাবেই খেলি, এইভাবেই দেখি। তো যাই হোক, সকালবেলা ডাইপারটা এই যে খুলে দিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, ডাইপারটা লোড হয়ে গেছিলো, সেটাই পরিষ্কার করে দিচ্ছিলাম। পরিষ্কার পরিষ্কার করে দিয়ে এই যে আবার দুজনে মিলে খেলছে, দুষ্টুমি করছে, দেখেছো? আর আমার লেংটুটাকে দেখেছো? এই দেখো প্যান্ট খুলে দিয়েছি, খুব দুষ্টুমি করছে। তো যাই হোক, তোমাদের সাথে সব কিছু তো তুলে ধরতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি তুলে ধরার। তারপরে এই যে সবজি টবজি সব এগুলো কাটাকাটি রেডি করে এই যে ঘরটা একটু মুছে নিচ্ছি। কেন বলো তো, কদিন থেকে ঘরটা ঠিক মতো মোছা হচ্ছে না, তোমাদের দাদার তো টাইমই হয় না, আর আমারও তো টাইম হয় না, যেহেতু মামাম জাগনা থাকে, এবার ঘর মুছলে পড়ে যেতে পারে, যার জন্য আমিও হচ্ছে তোমার মানে ঘরটা আর মুছি না, তোমাদের দাদার তো আরও সময় হয় না। তো তার জন্যই ও ঘুমোচ্ছিলো, খুব তাড়াতাড়ি ঘরটা মুছে নিলাম। তারপরে স্নান টান সেরে একেবারে ঠাকুর পূজা দেওয়ার এখানে চলে এলাম, কারণ এই মুহূর্তে মামাম ঘুমোচ্ছে, খুব তাড়াতাড়ি ঠাকুরটা পুজো দিয়ে নেবো, নাহলে পরে আবার মামাম উঠলে আর শান্তি মতো কোনো কাজই করতে পারবো না। তো যার জন্য হচ্ছে তাড়াহুড়া করছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদেরকে সব কিছুই শেয়ার করতে চাই, কিন্তু করে ওঠা হয় না। আর তোমরা হয়তো দেখছো আমি বাইরে ওদিকে যাচ্ছি। আসলে কি বলো তো, আমাদের রুমের সামনে একটা হচ্ছে টবের মধ্যে তুলসী গাছ, মানে তুলসী গাছ রেখেছি, যেটাতে একটু জল দিই, একটু ধূপকাঠি দেখাই, একটু সন্ধ্যাবাতি করি, যার জন্য হচ্ছে তোমার ওই পাশে যাই।
তো এই যে এখন হচ্ছে তোমরা দেখতেই পেলে যে আমার ওদিককার সমস্ত হয়ে গেছে, রান্না টান্নাও কমপ্লিট করে এখন বসে আছি। মাম্মাম এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, তো উঠেই তো ও কান্না শুরু করে দিয়েছে। মানে সত্যি কথা বলতে আমি ওই দিকটাতে ব্যস্ত ছিলাম, তাই কান্নাকাটি করছিল। তো আজকে আর ওকে স্নান করে দিইনি, অনেকটাই লেট হয়ে গেছে। তো এমনি গায়ে হাত পা পরিষ্কার করে দিয়ে তেল টেল মাখিয়ে রেডি করে দিয়েছি আমার বেটাকে। এই যে দেখো আমার বেটাকে, না বেটা হাই করে দাও তো সবাইকে, দেবো না দাও একটু হাই করে দাও সবাইকে। হ্যালো খুলে দিতে হয় না, বাজে লাগবে মা, ওকে কিছু বলাই যায় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন ওকে একটু কোলে টোলে নেই আর খাওয়াবো। তো তোমাদের সাথে আবারও আমি আসছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বেশি সাহস বেড়ে গেছে না তোমার? তুমি কোথায় উঠেছো? হ্যাঁ দুষ্টুমি, ছাড়ো তাড়াতাড়ি, খালি দুষ্টুমি করে। বাবা একটা দিব কিন্তু। একটু ব্যথা লাগতে হয়, একটু ব্যথা লেগেছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, ব্যথা লেগেছে, খুব খুশি হয়েছি।
বডি করছো? কটা বাজে এখন? কটা বাজে এখন বাবা? কটা বাজে? 4টা বাজে? ও আচ্ছা আচ্ছা, 4টা বাজে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মা মুখে লজ্জা পায় কিভাবে? ও এইভাবে মুখে লজ্জা লাগে। আচ্ছা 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 আচ্ছা। শোনো, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি দাও, ফ্লাইং কিসি দিবা না? ফ্লাইং কিসি দিয়ে দাও, একটু ফ্লাইং কিসি দিয়ে দাও। কটা বাজে এখন? কটা বাজে এখন? কটা বাজে? তোমার চোখ কোথায়? চোখ? তোমার কান কই? কান? আচ্ছা আচ্ছা, দাঁত কই? দাঁত? আচ্ছা আচ্ছা, নাক, নাক, নাক কোথায় তোমার? নাক দেখিয়ে দাও, নাক দেখিয়ে দাও, নাক দেখিয়ে দাও বাবা, নাক দেখিয়ে দাও। ও বাবা, আরে দুষ্টুমি করে, একটা দিব না, দুষ্টু। ব্যথা লাগছে কিন্তু, ইয়ার্কি না কিন্তু বেটা। तेरी बातों में ऐसा उलझा दिया, बैठे ही बैठे मेरा दिल खो गया। तेरी बातों में ऐसा उलझा दिया, बैठे ही बैठे मेरा दिल खो गया।
যাই হোক, এই যে তোমাদের রাত্রেবেলা এখন রুটি করছি আর ডিম আলুর তরকারি করব। আর হচ্ছে তোমার এই যে দেখো ঘরের কি অবস্থা হয়ে আছে, মাম্মাম বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছে তোমাদের দাদার জন্য। তোমাদের দাদা অফিস থেকে এসে ফ্রেশ হচ্ছে। আর এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি, পরে করলেও করতে হবে, এখনই করে নিচ্ছি তার জন্যই আর কি। অনেকটাই ঘড়িতে বেজে গেছে, তাও ধরে নাও 8:45টার কাছাকাছি রুটিটা করে নিচ্ছি। আর ডিম আলুর তরকারি করব, আর কালকেরও যাতে সকালে হয়ে যায় তার জন্য একবারে রান্নাটা করে রাখছি। আর এই যে দেখো এদিকে ডিম আলুর তরকারি রান্না করছি, আর এই যে দেখো বেসিনটার কি অবস্থা হয়েছে দেখেছো, জল জমে কি অবস্থা, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কি এখন হঠাৎ করে পড়ে গেল একটু এরকমভাবে, মানে বেসিনটা জল জমে যায়। আর এদিকে তরকারিটা করে নিচ্ছি, যেহেতু তোমার তাড়াতাড়ি না করলে মাম্মা আবার উঠে মানে কান্নাকাটি করবে, আবার ওকে খাওয়াতে লাগবে, যার জন্যই আর কি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছিলাম। আর ওদিকে তো তোমাদেরকে আমি বললাম যে বেসিনের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, বেসিনটা একদম ভরে গেছে জল দিয়ে, মানে জলটা আর কি পাস হচ্ছিল না ঠিক মতো, হয়তো কোনো কিছু আটকে গেছে, যার জন্যই আর কি এরকম সমস্যা হচ্ছিল। তো এক দুবার আমি নিজে চেষ্টা করলাম যে যাতে জলটা তাড়াতাড়ি পাস হয়, কারণ বেসিনটা তো সবসময় কাজে লাগে, জল হাত ধোয়া সব কাজেই তো বেসিনটা লাগে, তাই না? তার জন্যই আর কি। তো তোমাদের দাদা, যেহেতু আমি পারলাম না, তারপর তোমাদের দাদা নিজেই মানে বেসিনের ওই পাইপটা খুলে সমস্ত পরিষ্কার করে ইয়ে করলো। আর এই যে দেখো মাম্মা ওদিকে কান্না করছে, এই যে তোমাদের দাদা ওখানে বেসিনটা ইয়ে করছিল, ও কান্না করছিল যে ওর পাপা ওখানে কি করছে, তাই নিয়ে এই আর কি একটা কাণ্ড করছে। তো যাই হোক, বেসিনটা ঠিক ঠিক করে নিল। তারপরে রাতের খাওয়া দাওয়া করে আমরা মামাকেও খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক করে।